হাই, জগন্নাথ প্রভু কি জয়। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আমি বিকাল বিকাল বেরিয়ে গেলাম। তো আমাদের গ্রামের রথযাত্রা কিভাবে হয় তোমরাকে আমি আজকে দেখাতে যাব। তো এদিকে দেখো আমার সবাই চলে গিয়েছেন রাস্তার পাশে, এখানে হচ্ছে রথ আসছে বলে সবাই দাঁড়িয়ে আছে। তো আমাদের গ্রামের রথটা দেখতে দারুণ লাগে, তার কারণ হচ্ছে সবাই একসঙ্গে দেখা হয়। কারণ এই রথের সময় অনেক মানে মেয়েগুলা যাদের বিয়ে হয়ে গেছে ওরা বাবার বাড়িতে আসে আর ফুল এনজয় করে। তো আমি এর মধ্যেও আছি একজন। তো দেখো রথ চলে আসছে, এই যে আমার ভাই একটা আছে। তো ভাই আছে বলছি যেন, ভাই আজকে পুজো দেবে, সারাদিন কি ভাই উপবাস রয়েছে। আর দেখো পুচু সোনা, আর এদিকে দাদার ছেলে দেখো, আমার সোনা তো গিয়ে ধরেছে, কিন্তু আমার দাদার ছেলেটা গিয়ে ধরতে চায় না, অনেক ভয় পাচ্ছে, ও ঠামার পিছে পিছে লুকিয়ে আসছে। তো আমাদের বাড়ির সামনে রথ আসে গেল। তো এখন আমি যাব পুজো দিতে, তার আগে ভাই দেবে, কারণ সারাদিন উপবাস ও রয়েছে, তো ও প্রথমে দেবে, তারপর ওর পিছে পিছে আমি, আমার বোন আর জেঠো জ্যেষ্ঠ মা, আমার জেম্মা আড়ি, তো বাবাও দিচ্ছেন। দেখো সবাই মিলে পুজো দেব, কারণ বছরে একটা উৎসব আসে, খুব দারুণ আর খুব অনেক আনন্দ করি আমরা এই উৎসবে। আর গ্রামে বলে কথা, কারণ গ্রামের সবাইকে পরিচিত থাকার কারণে অনেক মা আদর বর্তনা সবাই করে। এই পুরোহিত মশাই যে বসে আছেন ওরাও আমাকে চিনেন কিন্তু। তো আমি এখন পুজো দিচ্ছি। আমাদের একটা নিয়ম আছে কি চাকায় চাকায় একটু জল দিয়ে ওনার উলুধ্বনি দিয়ে একটু প্রণাম করতে হয়, এটা আমি ছোটোবেলা থেকে দেখেছি। তো আমি প্রত্যেক বছরই কিন্তু আমি একবার রথ দেখতে যাই বাড়িতে, ঠিক আছে। তো ফিরা রথটা কোথায় দেখবো এটা তো পরের কথা, কিন্তু আমরা রথে অনেক মজা করেছি, অনেক ফুর্তি আনন্দ করেছি, রথ টেনেছি, খুব ভালো লাগলো। এখানে কি হয়েছে জানো, আমি বেশি ভিডিও করতে পারছি না, সবাই আমার পরিচিত, তার কারণে সবাই আমার সাথে গল্প করতে চাচ্ছে, কারণ অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হচ্ছে তার কারণে, ঠিক আছে। তো এবার আমাদের গ্রামে একটা খেলা হয়, যেটা হচ্ছে নারিকেল হোক কাঁঠাল হোক যে কোনো একটা ফল দিয়ে বাচ্চাদেরকে একটা প্রতিযোগিতা রাখা হয়, যেটা কে জিতবে না জিতবে এটা নিয়ে, ঠিক আছে। তো দেখো এখন একটা মানে ছোটো ছোটো বাচ্চা ছেলেরা ওরা কি করছে এখানের মধ্যে সবাই মিলে, তো একটা নারিকেল দেওয়া হয়েছে আর সবাই মিলে কি করছে নারিকেলটা কে জিতবে কে না, এরকম একটা খেলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা সবাই দাঁড়িয়ে কিন্তু দেখছি, তো তোমরাও দেখো কীরকম খেলা করে ওরা, কে যে জিতবে এই খেলাতে, এটাই আমরা দেখছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, বেলাটা ডুবে যাচ্ছে, ঠিক আছে, আর একটু একটু অন্ধকার হওয়া মানে এরকম আলো লাগছে, আমি ভালো রকম দেখাতে পারছি না। এই দেখো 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 জিতে যাচ্ছে, কে যে জিতবে জলে পড়ে যাবে এরকম ভয়, কিন্তু সবাই জলের পাশে <laughs> দাঁড়িয়ে আটকাচ্ছে যদি জলে পড়ে যায় ওরা, ঠিক আছে। তো তো খেলাটা অনেক সময় চললো, আধা ঘন্টা পরে চললো। তো অনেক সময় হয়ে গেছে আর ওরা খেলছে, খেলাটা শেষ হবে না। তো <laughs> মানে কি বলবো, মানে একটা দুটো তিনটা করে নারিকেল দিতেই আছে। এটা শুধু এক পাইঠি না, দু তিন পাইঠি, দেখতেই পাচ্ছ কীরকম একটা নারিকেল নিয়ে। আমরাও কিন্তু ছোটোবেলা করেছি এইভাবে, ঠিক আছে, অনেক আমরাও করেছি, খেলেছি এইভাবে, মেয়ে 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 আরই। তো আমাদেরকেও দেওয়া হতো এরকম খুব ছোটোবেলা থাকতে। কিন্তু সেই সময় তো আর মোবাইলের কোনো ইয়ে ছিল না যাতে আমি ভিডিও করতে পারতাম। তো এই মুহূর্তটা আমি ক্যামেরায় ক্যাদ করে রেখেছি। এখন যাচ্ছি কি করে, ফেরার পথে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।